আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো। যাব না একদিন? দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো। ঘর করলাম, বাড়ি করলাম কত কষ্ট করে, হঠাৎ মালাকুল মাউত সামনে খাড়া গো, বলবে চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে রোহটা ছিনিয়ে, কোনো কথা শুনিবে না গো। আমার বগুড়া শহরে বাড়ি করেছে, বিশাল বিলাসবহুল বাড়ি করেছে, বাড়িতে লক্ষ লক্ষ টাকার ফার্নিচার করেছে, কাঠের ফার্নিচার। ফার্নিচার ম্যান নিয়ে এসে, মিস্ত্রি নিয়ে এসে বাড়ির ভিতরে সুন্দর করে সাজিয়েছে। উদ্বোধন করবে ঈদের পরের দিন বাড়িতে উঠবে, বাড়িতে উঠবে, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াবে। যেদিন বাড়িতে উঠবে, যেদিন মানুষকে তার বাড়িতে আসবে, মেহমান আপ্যায়ন করেছে, তার আগের দিন মালাকুল মাউত পাঠিয়ে দিয়ে এই ব্যক্তিকে আমার আল্লাহ পৃথিবী থেকে তুলে নিল। বাড়ি করলো, জায়গা জমিন করলো, কত সুন্দর করে আসবাবপত্র করলো, ফার্নিচার করলো, একটা রাত বাড়িতে ঘুমানোর সুযোগ আমার আল্লাহ দিল না। এজন্য কবি বলেছেন, ঘর করলাম, বাড়ি করলাম, কত কষ্ট করে, হঠাৎ মালাকুল মাউত সামনে খাড়া গো, বলবে চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে রোহটা ছিনিয়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখিবা চেয়ে গো। এই সাতক্ষীরাবাসী, চোখ বন্ধ করে ভাবো, মহিলা তুমিও ভাবো, পুরুষ ভাই তুমিও ভাবো, বক্তাও ভাবো, আমিও ভাবি, আপনিও ভাবেন। যখন দেহ থেকে রুহটা চুজ করে নিয়ে যাবে, আপনার প্রথম যে জিনিসটা হারিয়ে যাবে, আপনার নামটা হারিয়ে যাবে। যেই নামটা আপনার বাবা আপনার জন্য আকিকা করে রেখেছিল আব্দুর রহমান, আর বলবে না আব্দুর রহমানকে ডান কাতে শুতিয়ে দাও, ভূমি শুয়ে দাও, বলবে লাশটাকে শুয়ে দাও, লাশটা থেকে কাফনের কাপড়গুলো খুলে নিয়ে তাকে কাফনের কাপড় পরিয়ে দাও, লাশটাকে গোসল করিয়ে দাও। এত সুন্দর নাম আপনার, যেই নামে মানুষ কাঁপত, যেই নামের অহংকার করতেন আপনি সমাজে, আপনি নামে চাঁদাবাজি করত, যেই নামের কারণে মানুষ ভয় ভয় করে কাঁপত, এই নামটা হারিয়ে যাবে, অহংকার ফুরিয়ে যাবে সেই দিন যেদিন মালাকুল মাউত চলে আসবে, নামটা আপনি হারিয়ে যাবেন। আপনার মা আপনার হাত থেকে যদি ঘড়িটা খোলা হয় দুনিয়াতে, আপনি বন্ধুরে বলেন বন্ধু ঘড়ি খোলা কেন? যেই মা গহনাটা পরছে, যেই মহিলার গলাতে দুই ভরি গহনের স্বর্ণের গহনা রয়েছে, হাতে তার চুড়ি রয়েছে, কানের দুল রয়েছে, যেই গহনা খুলতে তিনি দেয় নাই, নাক খুলতে তিনি নারাজ নয়। মালাকুল মাউত এসে দেহ থেকে যেদিন রূহটা নিয়ে যাবে, আহারে ওই মায়ের গহনাগুলো খুলবে, মা বলতে পারবে না আমার গহনাগুলো তুমি খুলে নাও কেন, কেন আমার গহনা খুলে নাও? মা বলতে পারবে না, আমিও বলতে পারবো না। আমার পকেট থেকে মোবাইলটা নিচ্ছ কেন, আমার ঘড়িটা নিচ্ছ কেন, আমার দামি পাঞ্জাবি খুলে নাও কেন, কেন তোমরা আমার সাদা কাপড় পরিয়ে দিচ্ছ? গরম পানি, বড়ই পাতার গরম পানি গোসল করা হবে, বলার সাহস থাকবে না। পানিটা গরম বেশি হয়েছে, এই গরম পানি দিয়ে আমারে গোসল দিও না, ঠান্ডা পানি দিয়ে আমারে গোসল দিও না, এত কষলিয়ে কষলিয়ে দিও না, কষ্ট লাগে রে। এইটুকু বলার বোধগম্য আপনার আমার হবে না, আমারও হবে না, আপনারও হবে না। বলবে না অমুক ব্যক্তিকে, অমুক ব্যক্তির নাম আর ধরবে না, বলবে তোমরা লাশটাকে গোসল করিয়ে দাও, লাশটাকে তোমরা খাটে শুয়ে দাও, লাশটাকে ধীরে ধীরে নামাও কবরে। এই কবর আপনার আমার সামনে হাত ছানি দিয়ে ডাকছে, ভাইজান আজ অথবা কাল চলে যাবো এই অন্ধকার কবরে। কবরের জীবন এত ভয়াবহ। ওসমান বিন জুন্নুরাইন, ওসমান জুন্নুরাইন, ওসমান বিন আফফান যাকে বলা হতো, ওসমান কবর দেখলে বেহুশ হয়ে যেত, কাঁদতো কাঁদতো। সাহাবীরা ওসমান রে, জাহান্নামের কথা মনে হলে কাঁদো না, কিয়ামতের ময়দানের কথা মনে হলে কাঁদো না, কবর দেখলে তোমার হুঁশ থাকে না কেন? ওসমান কয়, ভাইজান রে, আখিরাতের জীবনের প্রথম মঞ্জিলটা হলো কবর। কবরের জীবনে যদি মাপ পাওয়া যায়, সব মাপ পাওয়া যাবে। যে ওসমানকে জান্নাতে ঘোষণা করেছিলেন আল্লাহর নবী, উহুদ মানে উহুদ পাহাড়ে যখন উঠেছিলেন, এই উহুদ পাহাড়ে যখন উঠেছিলেন, ওসমান সহ আনন্দে পাহাড় থরথর করে কেঁপে উঠেছিল। আল্লাহ নবী বলছেন পাহাড়কে, এই পাহাড় তুমি কাঁপছো কেন? তুমি থামো, তুমি জানো না তোমার উপর একজন নবী উঠেছে, তোমার উপর সিদ্দিক উঠেছে, আবু বকর সিদ্দিক, ওমর ছিল, ওসমান ছিল। পাহাড় তুমি জানো না তোমার উপর দুইজন শহীদ উঠেছিল, একজন হলেন ওমর বিন খাত্তাব, আরেকজন হলেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনেই শহীদ। ওসমানের সামনে পাহাড়কে বলছেন, পাহাড় তুমি থামো, পাহাড় তুমি কাঁপো না, তোমার উপর দুইজন শহীদ উঠেছে। ফজরের সালাতরত অবস্থায় সালাতরত অবস্থায়, কোরআন তিলাওয়াতরত অবস্থায়, ইমামতি অবস্থায় ওমর বিন খাত্তাবের পেটের ভিতরে চাকু ঢুকিয়ে দিয়ে শয়তানরা পালিয়ে যায়। এক সারাটা দিন ওমর বিন খাত্তাব অসুস্থ থাকলেন, পেটের মধ্যে যা পানি খাওয়ানো হয় মুখ দিয়ে, সেটাই ওমর বিন খাত্তাবের পেট দিয়ে বেরিয়ে যায়। ওমর বিন খাত্তাব আব্দুল্লাহকে ডেকে বলে, আব্দুল্লাহ, একটু শোনো, যাও আম্মা জান আয়েশার নিকটে যাও, আম্মা জান আয়েশাকে গিয়ে বলো, আল্লাহ নবী আর আবু বকরের মাঝখানে জায়গা রয়েছে, কবর দেওয়ার মতো জায়গা। আম্মা জান আয়েশাকে গিয়ে বলো, আমি এই জায়গাটুকু আম্মা জান আয়েশার কাছ থেকে আমি চাচ্ছি, এই জায়গাতে যেন আমাকে কবর দেওয়া হয়। আমার ডান পাশে নবী, আমার এক পাশে নবী, আমার এক পাশে যেন আবু বকর সিদ্দিক, আমি ওমর বিন খাত্তাব যেন মাঝখানে থাকি।